Hello friends, welcome to my channel. আজকে আমি তেমনভাবে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ শরীরটা সত্যি খুবই খারাপ। আমার কথা শুনে বুঝতে পারছো কথাগুলো কিরম জানি লাগছে, শরীরটা খুবই খারাপ। তো সেই কারণে আজকে সেরকমভাবে আমাদের কোথাও প্ল্যানও নেই বেরানোর, কোথাও ঘুরতেও যাচ্ছি না, কিছুই না। শুধু তোমাদের বলেছিলাম যে আমি রক্ষাকালীতলায় পুজো দিতে যাব, ওটা তো যেতেই হবে। ওটা একটু দেখি, একটু আগে উঠলাম, এখন বাজে হচ্ছে সন্ধে পৌনে সাতটা। তো উঠে সন্ধে টন্ধে দিলাম, এবার রেডি হয়ে একটু রক্ষাকালীতলায় জাস্ট পুজো দিতে যাব, কোনো রকমভাবে ওর সাথে বাইকে বেরিয়ে যাব, এসে দেন আবার শুয়ে থাকবো। আজকে রান্না সেরকম কোনো ঝামেলা নেই, কেন রান্না করাই রয়েছে, মাংস করা রয়েছে। শুধু ওকে বললাম রাতে আমি ভাত খাবো না, তুমি আমার জন্য পারলে একটু রুমাল রুটি নিয়ে এসো, ভাত আমার একদম ভালো লাগছে না। তো এই হচ্ছে আজকের আমাদের আর কি রুটিন। আজকে সেরমভাবে কিছুই সকাল থেকে উঠে যে করবো, ঘুম থেকে উঠেছি আড়াইটে বাজে তখন, দুপুর আড়াইটের সময় ঘুম থেকে উঠেছি। মানে একবার সকালবেলা ও উঠেছে, উঠে বাবুকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়ে আবার আমরা শুয়ে, মানে আমি শুয়েছি, আমি উঠেছি, উঠে ওই ও খাইয়ে দিয়েছে, ও তো মুছে টুছে পারে না, মানে নিচ টিচ মুছতে পারে না, তো ওই নিচ টিচ আমি মুছে টুছে দিলাম, মুছে টুছে দিয়ে দেন আমি শুয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ ফ্যানটা অফ করাতে কি প্রবলেম হচ্ছে, পুরো স্নান হয়ে গেছে, স্নান। এখন ফ্রেশ হবো একটুখানি, ফ্রেশ হয়ে তারপর আমি রেডি হয়ে বেরাবো, নাহলে পাচ্ছি না। তো আড়াইটায় ঘুম থেকে উঠেছি, দেন খেয়েছি, খেয়ে দিয়ে আবার ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধে, যে এখন সন্ধে দেওয়া হলো, দিয়ে ঠিয়ে এবার মানে দেওয়া হলো বলতে এখন দেবো, দিয়ে ঠিয়ে তারপর বেরোবো। চলো আজকের ভিডিওটা এইটুকুনি। আজকে সেরকম কিছুই ভিডিও করতে পারছি না, রাতেও মনে হয় তোমাদের সাথে কথা আর কিছু বলতে পারবো না। তো তোমাদের সাথে নেক্সট কালকের ভিডিওতে আমার দেখা হচ্ছে। চলো আজকের মতন এখানে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।